TV, I buy hola mi amiga. The bitches, they gotta check in with the queen. I'm the alpha, the omega, everything in between.
বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে টস জিতে শুরুতে ব্যাটিং করছে লঙ্কানরা। ইনিংসের প্রথম ওভারেই মেইডেন নেন তাসকিন আহমেদ। দ্বিতীয় ওভারে দারুণ বোলিং করেছেন তানজিম সাকিবও। দুই প্রান্ত থেকেই দারুণ শুরুর পর উইকেট পেতে খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি বাংলাদেশকে। নিজের দ্বিতীয় আর ইনিংসের চতুর্থ ওভারে বাংলাদেশকে প্রথম ব্রেকথ্রু এনে দেন তানজিম সাকিব। চতুর্থ ওভারের প্রথম বলটি অফ স্টাম্পের বেশ খানিকটা বাইরে করেছিলেন তানজিম সাকিব। বলে ছিল পেস, তার সঙ্গে অতিরিক্ত বাউন্সি, আর তাতেই টাইমিং করতে পারেনি নিশাঙ্কা। এজ হয়ে বল চলে যায় উইকেট কিপার ব্যাটার লিটন দাসের গ্লাভসে। সাজঘরে ফেরার আগে 8 বল খেলেও রানের খাতা খুলতে পারেননি নিশাঙ্কা। নিশাঙ্কা ফেরার পর আর বেশিক্ষণ টিকতে পারলেন না আরেক ওপেনার নিশান ধানুশাকাও। পঞ্চম ওভারের তৃতীয় বলটি অফ স্টাম্পের বাইরে করেছিলেন তাসকিন। সেখানে ইনসাইড এজ হয়ে স্টাম্প ভেঙেছে মাদুশাকারও। তার ব্যাট থেকে এসেছে 13 বলে 6 রান। এক ওভার বোলিংয়ে ফিরে আবারও আঘাত হানেন তাসকিন। এবার তার শিকার কামিন্দু মেন্ডিস। অফ স্টাম্পের বাইরের গুড লেন্থের বল মিড অফের ওপর দিয়ে খেলতে চেয়েছিলেন কামিন্দু, তবে টাইমিং না হওয়ায় মিড অফে মেহেদি মিরাজের হাতে ধরা পড়েন এই ব্যাটার। 4 বল খেলে রানের খাতা খুলতে পারেননি এই ব্যাটসম্যানও। এরপরে কুশাল মেন্ডিস ও অধিনায়ক আশালাঙ্কা মিলে দলকে সামনে এগিয়ে নিতে থাকে, তবে শেষ পর্যন্ত 45 রানে এলবিডব্লিউ হয়ে তানভীরের বলে আউট হন কুশাল মেন্ডিস। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রীলঙ্কার সংগ্রহ 25 ওভার শেষে 120 4 উইকেটে।